শান্তিপুর পৌরসভার পাঁচ নম্বর ওয়ার্ডের আনন্দময়ী পাড়ায় এবার পুজো উদ্বোধন করলেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। নিজের বাড়ি থেকে ভার্চুয়ালি এই পুজোর উদ্বোধন করেন। উপস্থিত ছিলেন শান্তিপুর বিধানসভার বিধায়ক ব্রজকিশোর গোস্বামী, শান্তিপুর পৌরসভার পৌরপতি, স্থানীয় শান্তিপুর থানার ভারপ্রাপ্ত আধিকারিক থেকে শুরু করে একাধিক জনপ্রতিনিধিরা। এবং এদিন শান্তিপুর সম্বন্ধে বিশেষ কথাও জানান রাজ্যের মুখ্যমন্ত্রী। তৎসহ রাজ্যের মুখ্যমন্ত্রীর হাত ধরে পুজো উদ্বোধনের ঘটনায় রীতিমতো কিন্তু এখন এলাকায় খুশির আমেজ। তাছাড়া
মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আজকে আনন্দময়ী পাড়া বারোয়ারি ভার্চুয়ালি উদ্বোধন করলেন। শান্তিপুর পৌরসভার পৌরপতি সহ বিডিও, এসডিও, এসডিপিও রানাঘাট সহ কাউন্সিলররা, সিআরসি মেম্বাররা সবাই ছিলেন। এটা খুব আনন্দ হয়েছে। বেলঘরিয়া ওয়ানের পুজোর আগামী পঁচিশ তারিখ আবার শান্তিপুর শহরে আছে।
মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সারা রাজ্য জুড়েই জেলার, বিশেষ করে জেলার ছোটো ছোটো যে পুজোগুলো, সেগুলো ভার্চুয়াল যে উদ্বোধনের যে আয়োজন করেছেন শান্তিপুর পৌর এলাকার পাঁচ নম্বর ওয়ার্ডে আনন্দময়ী পাড়া বারোয়ারি আজকে মাননীয় মুখ্যমন্ত্রী শুভ উদ্বোধন করলেন। এখানে আমাদের এসডিও সাহেব ভরত সিং ছিলেন, বিডিও সাহেব ছিলেন, এসডিপিও ম্যাডাম ছিলেন, বিধায়ক ছিলেন এবং আমাদের পৌরসভার উপপৌরপতি ছিলেন, সিআইসির মেম্বার, কাউন্সিলররা এবং সর্বোপরি আনন্দময়ী পাড়ার বারোয়ারির সভাপতি, সম্পাদক এবং সমস্ত সভ্যবৃন্দ তারা সকলেই উপস্থিত ছিলেন। আমরা সকলে শান্তিপুরের মানুষ, আমরা আজকে গর্বিত, আনন্দিত। মাননীয় মুখ্যমন্ত্রী আমাদের শান্তিপুর শহরের একটি পুজো উদ্বোধন তিনি আজকে করলেন এবং আজকে আমাদের বাঙালির শ্রেষ্ঠ উৎসব দুর্গা উৎসব সমস্ত মানুষের ভালো কাটুক, সকলের মঙ্গল হোক, এই কামনা করি। মায়ের কাছে আমি এই কামনা করি সকলের জন্যেই, আমি শান্তিপুরের বাসী যেন সকলে।
রাজ্যের মুখ্যমন্ত্রী জানিয়েছেন, যেভাবে বাংলায় কৃষ্টি সংস্কৃতি এবং উৎসবের প্রাদুর্ভাব বাড়ছে বা উৎসব বাড়ছে, তাতে করে বাংলার দুর্গাপুজো এবং শান্তিপুর বিশেষ করে বিশেষ নজর কাড়ছে এবং শান্তিপুরে বারো মাসে তেরো পার্বণ লেগেই থাকে। তাই শান্তিপুরের এই পুজো উদ্বোধন করে তিনিও আপ্লুত। আর সুতরাং এই পুজো উদ্বোধনের পর থেকেই রীতিমতো শারদ উৎসবে মেতে উঠেছে এলাকাবাসী।